যদি ভালো লাগে অবশ্যই সাবস্ক্রাইব করবেন। শিউলির হেসেল, সকলকে অনেক ভালোবাসা। এই রেসিপিটা শীতের দিনে গরম গরম ভাতের সঙ্গে অবশ্যই ট্রাই করবেন। আমার খুব ভালো লেগেছে, আমি টেস্ট করে দেখলাম। এই যে
আহ হেভি।
এটাকে ভালো করে মাখতে হবে, এখন খুব গরম।
একটু চটকে রেখে দাও, একটু ঠান্ডা হোক তারপরে হবে।
হ্যাঁ ঠিক আছে, এই যে
ওরে বাবা, টমেটো খাও।
সব। আজকে আমরা বানাবো এয়ার ফ্রায়ারে বেগুন পোড়া রেসিপি। আমরা তো গ্যাস ওভেনে বেগুন পোড়া বানাই, কিন্তু এয়ার ফ্রায়ারে খুব সহজে একদম ঝামেলা ছাড়া, আর পরিষ্কার করারও কোনো বিশেষ ঝামেলা নেই। তো সেই জন্য আমি এয়ার ফ্রায়ারে বেগুন পোড়া রেসিপিটা তৈরি করব। আর তার জন্য আমি তিনটে বেগুন নিয়েছি। এই তিনটে বেগুন এইরকম সাইজে নিয়েছি, যে কোনো সাইজের আপনি বেগুন নিতে পারেন। তো আমি এবার বেগুনগুলোকে যেটা করব সেটা একটু দেখিয়ে দিই। এটা আমি কেটেই ফেলছি, কারণ এগুলোর আর কোনো প্রয়োজন নেই, সেই জন্য এগুলো আমি কেটে ফেলছি। আর যেটা করতে হবে, একটু মাঝখান থেকে চিড়ে নেব। মাঝখান থেকে চিড়ে নেওয়ার একটাই কারণ, সেটা হচ্ছে এখানে কোনো পোকা আছে কি না সেটা দেখে নেওয়া। আর তার সঙ্গে সঙ্গে একটা কারণ নয়, আর একটা কারণ আছে, এই যে আমরা বেগুন যে ভর্তা বা পোড়া যাই বলুন, যে রেসিপিটা তৈরি করছি সেটা খুব পারফেক্ট হবে, কারণ ভালো মতো করে সিদ্ধ করা যাবে বা পোড়ানো যাবে। যেটা আমি করতে চাইছি সেটা দেখে নিন। আমরা এরকম বেগুনগুলোকে দুভাগ করে নিয়েছি। তো প্রথমে আমরা যেটা করব সেটা এয়ার ফ্রায়ারটাকে প্রিহিট করে নিতে হবে। আমি এয়ার ফ্রায়ারের ফাংশনটাকে দেখিয়ে দেবো, কারণ অনেকে যারা নতুন এয়ার ফ্রায়ার ব্যবহার করছেন তাদের ক্ষেত্রে আমার মনে হলো সুবিধা হবে। তো প্রথমে যেটা করতে হবে, সুইচটা অন করতে হবে। আমি আগে তার আগে যেটা করছি, আমি স্টার্ট করার আগে এই বাকেটটা খুলে নিচ্ছি। এখানে দেখুন এই যে জিনিসটা আছে, এটা তোলা যায়, এটা পরিষ্কার করা যায়। আর এখানেই যাবতীয় যা আপনি রান্না করবেন এখানেই প্লেস করবেন। ফার্স্ট অয়েল ব্রাশ করতে হবে প্রিহিট করার জন্য। এই অয়েল ব্রাশ করে দিচ্ছি, জয় হেল্প করছে। অয়েল ব্রাশ করে নিচ্ছি, বাস কমপ্লিট হয়ে গেছে অয়েল ব্রাশ করা। অয়েল ব্রাশ করলে কি হবে, আমাদের রান্নাটা ঠিকঠাক হবে। প্রিহিট যেহেতু করছি, এমনি প্রিহিট করবো না। হ্যাঁ হয়ে গেছে। এবার আমরা পুরোটা ভালো করে বন্ধ করতে হবে। এক্ষেত্রে বলি, যারা এয়ার ফ্রায়ারে প্রথম কাজ করবেন, এই বক্সটা আর কি বাকেটটা বন্ধ করতে হবে ঠিক মতো, না করলে আমাদের মেশিনটা চালু হয় না। যাই হোক, আমি স্টার্ট করছি আবারও। ওখানে সুইচ দেওয়া আছে, এখানে স্টার্ট করছি।
স্টার্ট করার পরে মেনু সিলেক্ট করতে হবে। দেখুন এখানে মেনু আছে, আমি একদম ভালো করে শিখিয়ে দিচ্ছি। আমাকে অনেকে বলেছেন যে ঠিক বুঝতে পারছেন না। মেনু সিলেক্ট করলে টু হান্ড্রেড ডিগ্রি সেন্টিগ্রেড আছে, আমি টু হান্ড্রেড ডিগ্রি সেন্টিগ্রেডেই করবো। যদি আপনারা টেম্পারেচার কমাতে চান অন্য রান্নার ক্ষেত্রে, সেখানে দেখুন এখানে দেখাচ্ছি মাইনাস আর প্লাস আছে। এই মাইনাস প্লাসে মাইনাস করলে টেম্পারেচার কমবে আর প্লাস করলে টেম্পারেচার বাড়বে। এবার যেটা এখানে দেখুন, এখানে আছে টাইমার, দেখা যাচ্ছে টাইমার, এই হচ্ছে টাইমার। এই টাইমারে ক্লিক করছি, কতক্ষণের জন্য আমরা করব। আমরা যেহেতু এখানে প্রিহিট করছি সেই জন্য আমরা টাইমটাকে কমিয়ে নেব। দেখুন মাইনাসে ক্লিক করে আমি টাইমটাকে কমিয়ে নিয়েছি। আমরা পাঁচ মিনিটের জন্য আমরা পাঁচ মিনিটের জন্য প্রিহিট করব। তো এই পাঁচ মিনিট এটা সেট হলো। এবার আমাদের স্টার্ট করতে হবে। দেখুন এখানে স্টার্ট বাটন আছে, স্টার্ট করে দিলাম। এটা কিন্তু আমাদের প্রিহিট হচ্ছে। তো এখানে যখন প্রিহিট হচ্ছে তখন আমার কি কি জিনিস লাগবে আমি এই রান্নাটা করার জন্য সেগুলো আপনাদের সঙ্গে দেখিয়ে দিচ্ছি। আসুন, বেগুন তো লাগছেই, তার সঙ্গে কাঁচা লঙ্কা নিয়েছি চারটে, যেহেতু অনেকটাই বেগুন আছে, আর একটা টমেটো নেব, আর এছাড়া এটা হচ্ছে এই রসুন নেব, ঠিক আছে? তাহলে কাঁচা লঙ্কা নেব, রসুন নেব আর টমেটো নেব। আচ্ছা, এই পেঁয়াজটা নেব, কারণ অভিজয় বলল এই রেসিপিটাতে একটা পেঁয়াজ দিতে, সেই জন্য আমি একটা পেঁয়াজ দেব। এবং সেই পেঁয়াজটা দেওয়ার পর কেমন খেতে হবে সেটা অভিজয় খেয়ে বলবে। আমরা সাধারণত কাঁচা পেঁয়াজ মাখাই যখন ভর্তা হয়ে যায় তার সঙ্গে, কিন্তু আজকে পেঁয়াজটা অভিজয়ের কথা মতো আমরা পুড়িয়ে নেব। তো চলো দেখা যাক কেমন হয়েছে, মানে কেমন হয়, তৈরি করব আমরা। একদম শীতের সকালে হঠাৎ মনে হলো আমি রেসিপিটা করব বলে ভাবছিলাম, তখন অভিজয় বলল একটা ভিডিও হোক। এখন অভিজয় কিন্তু আমার ভিডিও পার্টনার, হস্টেলে আছে স্বস্তিকা, সেই জন্য সবটাই ভিডিও এখন অভিজয় করবে। সবটা ধুয়ে নেব, তারপর কাজ করব।
তো আমাদের এখন প্রিহিট করা সব শেষ হয়ে গেছে। এবারে মা বাকি রেসিপিটা বলে দেবে। এরে মা,
ভীষণ গরম একটা আগুন বেরোচ্ছে ওখান থেকে, গরম চচ্চর করে আওয়াজ হচ্ছে না খুবই।
পড়তেই পড়তেই ভাজা শুরু হয়ে যাচ্ছে।
এখানে ভালো করে দেখাতে হবে।
হ্যাঁ,
তো এগুলো দিয়ে দিচ্ছি। ও পরিমাণ তো বেশি হয়ে গেল, দেওয়া যাবে এগুলো এতগুলো?
অল্প অল্প করে দাও,
না দুবার আমি করবো না, একবারই করব। কি করব,
দিয়ে দাও, হয়ে যাবে।
হয়ে যাবে না? এই ঠিক আছে, ওকে আমি নিয়ে যাচ্ছি, এসো ওখানে যাব, সবই হয়ে যাবে। আসলে জায়গাটা বেশি থাকলে ভালো হতো।
এরমই হয়।
আচ্ছা, এখানে টমেটো দিচ্ছি, এখানে কাঁচা লঙ্কা দিয়ে দিচ্ছি, পেঁয়াজও দিয়ে দিচ্ছি, পেঁয়াজ দিয়ে দিচ্ছি।
রসুন দিয়ে দিচ্ছি, দেখা যাচ্ছে কি?
হ্যাঁ
রসুন দিয়ে দিচ্ছি, একটু দেখাটা ঠিকঠাক যাচ্ছে না মনে হয়, যাচ্ছে।
যাচ্ছে।
আর আমি এখানে এটাও দিয়ে দিচ্ছি, বাকি বেগুনটা দিয়ে দিচ্ছি, ঠিক আছে?
ওইখানে দিও না, লম্বা লম্বি দিয়ে দাও।
এর উপরে দিয়ে দেবো,
হ্যাঁ
ঠিক আছে। আর উপর থেকে আমি একটু তেল ছড়িয়ে দিচ্ছি, আর ব্রাশ করার কোনো প্রশ্নই নেই এখানে, তেল ছড়িয়ে দিচ্ছি। ওকে, এইটুকুই বাস।
হুম,
তাহলে সবটাই এর মধ্যে দিয়ে দিলাম। দিয়ে যেটা করছি, এটাকে এর মধ্যে দিয়ে দিলাম। আবারও স্টার্ট করছি, আর এখানে স্টার্ট করতে হবে মেনু দুশো ডিগ্রিতেই করব। আর টাইমার দিলাম, মানে টাইম
সাত মিনিট, সাত মিনিট
সাত মিনিটের জন্য, তো মাইনাসে করতে হবে, আমি সাত মিনিটের জন্য করছি, সরি প্লাস করলাম, মানে সাত মিনিট টোটাল করলাম। এবার স্টার্ট, এই স্টার্ট, এটা হোক, তারপর কেমন হয়েছে দেখবো। যদি ঠিকঠাক দেখি যে কুক হয়নি, তাহলে আমরা আবার কয়েক মিনিটের জন্য দিতে পারি। হোক, এটা সাত মিনিট হয়ে গিয়েছে, তো সাত মিনিট পর আমরা দেখছি কেমন হয়েছে। আচ্ছা, একটু ওই ছুরি দিয়ে দেখে নেব যে হয়েছে কিনা সিদ্ধ। তো দেখাচ্ছি সিদ্ধ হয়ে গেছে, কিন্তু আমাদের যেটা বাকি আছে উল্টে আমরা আরও একবার এটাকে আবারও আমরা রান্না করব। একটু ঠান্ডা হয়ে গেছে, কারণ আমাদের হিট করার পরে আমি অন্তত কুড়ি মিনিট এর মধ্যে দিয়ে রেখেছিলাম, যার জন্য ঠান্ডা হয়ে গেছে। হাত দিয়ে করছি, না হলে আমাদের হাত দিয়ে করা যেত না। এইবার আমরা যেটা করছি, এর মধ্যেই আরেকটু তেল দিচ্ছি, পেঁয়াজের উপরে দিচ্ছি, সবইতেই ভালো করে তেল দিচ্ছি, দিয়ে আবারও হিট করব।
পেঁয়াজের উপর, হুম,
স্টার্ট করছি। আমরা যেটা করলাম সেটা সাত মিনিটের জন্য, তারপর আবার উল্টে আবার পাঁচ মিনিটের জন্য করলাম দুশো ডিগ্রি সেন্টিগ্রেড উষ্ণতায় আর কি। আর যেটা বলছিলাম একটু উল্টে দেবেন যেন ঠিকঠাক করে জিনিসটা হয়, সেটা দেখে নিতে হবে, পুরোটা যেন কুক হয়।
দুটো সাইডই যাতে কুক হয়।
একটু বাকি ছিল আর কি, একটু শক্ত ছিল, আর ভালো করে হওয়ার জন্য দুবার দিলাম। আর তেলটা একটু বেশি দিলে কি হয়, অয়েল মানে অয়েল ব্রাশ করা নয় এখানে, এয়ার ফ্রায়ারে হালকা তেল দিলে হয়, তো আমি একটু বেশি তেল দিলাম, আমার খেতে ভালো লাগবে বলে। আপনারা অল্প একদম বিনা তেলেও করতে পারেন। এবার আমরা একটা প্লেটে এগুলো তুলে নেব।
আমি আরও দশ মিনিটের জন্য দিলাম দুশো ডিগ্রি সেন্টিগ্রেড উষ্ণতায়। আর এইগুলো টমেটো আর কাঁচা লঙ্কাটা বার করে নিয়েছি, কারণ এগুলো হয়ে গিয়েছে। রসুনটা, পেঁয়াজটা আর বেগুনটা আছে ভিতরে, কুক হচ্ছে। টোটাল আঠেরো থেকে কুড়ি মিনিটের জন্য রান্নাটা হবে। একটা পিঠ আমরা আট থেকে ন মিনিটের জন্য রান্না করব, পরে উল্টে দিয়ে আবার বাকিটা আট থেকে ন মিনিটের জন্য রান্না করব। তবে দেখিয়ে দিচ্ছি কতটা সুন্দর হয়েছে, দেখুন একদম পোড়া পোড়া হয়ে গিয়েছে। আচ্ছা, এগুলোকে একটু গরম আছে বলে আমি এইভাবে নামিয়ে নিচ্ছি। পেঁয়াজটাও পোড়া পোড়া হয়ে গিয়েছে। এক পিঠ দেওয়ার পরে আমি এই দুটোকে মানে লঙ্কা আর টমেটোকে তুলে নিয়েছি। আর এখানে রসুন আছে, রসুনটাকে ভালো করে ভাজতে দিয়েছিলাম, সেই জন্য রসুনগুলোকে রেখে দিয়েছিলাম। হ্যাঁ, টমেটোর খোসাটাও ফেলে দেবো ফেলে দেবো আর কি, এইভাবে এটা ফেলে দিচ্ছি। আর আমরা একটু ওখানে চলে যাই টেবিলে। আর এখানে ধনে পাতা, এখানে ধনে পাতা নিয়ে নিচ্ছি। চলো।
এখানে
আচ্ছা, আমরা এই ছালগুলোকে ফেলে দেব।
টমেটো, পেঁয়াজ।
ধনে পাতা, কাঁচা লঙ্কা, পেঁয়াজ, রসুন, টমেটো, আর আমি এই নুন দিয়ে দিচ্ছি। তারপর পুরোটা আমরা মাখবো। এই নুনে হবে তো জয়?
হ্যাঁ, কত দেবে? ওরে বাবা, হেভি ঝাল হবে।
হেভি ঝাল হবে না? রসুনগুলোকেও আমরা মেখে নিচ্ছি। দেখো রসুন মাখানো যাচ্ছে,
হুম
দেখেছো? রসুন ভাঙা যাচ্ছে, পোড়া পোড়া হয়ে গেছে না?
হুম
তবেই তো মজা হবে খেতে। বেগুনটা গরম।
রসুন পুড়ে গেছে আর কি, রসুনটা পুড়ে গেছে আর গুঁড়ো হচ্ছে।
হুম, এই যে এই যে এটা
এটা হেভি হবে, এটা আমার খেতে হেভি লাগে।
এটা দারুণ হবে। হ্যাঁ, এই যে
আ হেভি।
এটাকে ভালো করে মাখতে হবে। এখন খুব গরম বলো।
এরম করে একটু চটকে রেখে দাও, একটু ঠান্ডা হোক তারপরে হবে।
হ্যাঁ ঠিক আছে। এই যে
ওরে বাবা, আর ওর ছালটা
ছালটা ফেলে দেব।
একদম কমপ্লিট হয়ে গেছে। টেস্টটা ভীষণ ভালো হয়েছে, কারণ আমরা গ্যাসে পোড়াই, আর আজকে এয়ার ফ্রায়ারে পুড়িয়ে দেখালাম, আপনারা দেখেই বুঝতে পারলেন যে সবটাই ভালো পোড়া হয়ে গিয়েছে। এবং তার সঙ্গে এই পেঁয়াজ আর কাঁচা লঙ্কা, টমেটো, রসুন, ধনেপাতা সবটা দিয়ে দুর্দান্ত হয়েছে। রসুনগুলো সিদ্ধ হয়ে গিয়েছে, পুড়ে গিয়েছে, মাখানো যাচ্ছে। তো আজকের এই রেসিপিটার ভিডিও করার জন্য thank you অভিজয়কে, কারণ ওর জন্য ভিডিও করা হলো, নাহলে আমি শুধুই রান্না করে খাওয়ার ব্যবস্থা করছিলাম। ও বললো মা ভিডিও করব। Thank you Abhijoy.
Welcome.
আর দুর্দান্ত হয়েছে দেখুন আজকের এই এই রেসিপিটা কিন্তু ভীষণ সহজ এয়ার ফ্রায়ারে বানানো। যারা এয়ার ফ্রায়ারে বানাতে চাইছেন তাদের জন্য বলবো এটা ভীষণই সহজ একটি রেসিপি। গ্যাসে করলে অনেকটা ঝামেলা হয়, কেন মানে অনেকগুলো ময়লা নোংরা হয়ে যায় আর কি, গ্যাসের ওভেনটা পরিষ্কার করতে ঝামেলা আছে। এখানে সেরকম কোনো ঝামেলা নেই। যেখানে আমি জিনিসগুলো পুড়িয়েছি আর কি এয়ার ফ্রায়ারে, সেটা জাস্ট পরিষ্কার করলে হয়ে যায়, খুব একটা অসুবিধে কিছু নেই। তো আজকে এই রেসিপিটা কেমন লাগলো জানাতে ভুলবেন না। যদি ভালো লাগে অবশ্যই সাবস্ক্রাইব করবেন শিউলির হেসেল। সকলকে অনেক ভালোবাসা। এই রেসিপিটা শীতের দিনে গরম গরম ভাতের সঙ্গে অবশ্যই ট্রাই করবেন। আমার খুব ভালো লেগেছে, আমি টেস্ট করে দেখলাম। আপনাদের যদি মনে হয় ওপর থেকে আবারও সর্ষের তেল দিয়ে, সর্ষের তেল ছড়িয়ে মাখিয়ে ভালো করে তারপর সার্ভ করতে পারেন। তো আমি সর্ষের তেল দিইনি আলাদা করে, কারণ আমাদের এয়ার ফ্রায়ারের মধ্যেই বারবার সর্ষের তেল দিয়ে আমরা এপিট ওপিট যখন পোড়াচ্ছিলাম তো তখন
এ মানে যখন প্রি হিট করা হচ্ছিল তখন একবার করে দেওয়া হয়েছিল।
একদম একদম প্রিহিটের সময়ও অয়েল ব্রাশ করা হয়েছিল, বা যখন আমরা জিনিসটা তৈরি করছিলাম, পোড়াচ্ছিলাম, তখন দু পিঠ উল্টে যখন করছিলাম দুবারই আমরা তেল দিয়েছি, সেই জন্য আর তেল দিচ্ছি না। আপনারা চাইলে শেষেও তেল দিতে পারেন। তো এইভাবে ট্রাই করুন, দেখতে থাকুন শিউলির হেসেল। সকলকে অনেক ভালোবাসা। শিউলিস মোটিভেশনাল ভাবে চোখ রাখবেন আর শিউলি নস্কর ফেসবুক পেজ দেখতে ভুলবেন না। আবারও thank you অভিজয়কে আজকের ভিডিওটা করার জন্য। সকলকে সকলকে অনেক ভালোবাসা।
Welcome.
নমস্কার।